আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সহকারী শিক্ষক, বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। আমরা একটা কঠিন সময় অতিক্রম করছি। এই দুঃসময়ে তোমাদের সামনে বড় দুঃসাহস নিয়ে হাজির হয়েছি। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে বাংলা ব্যাকরণ অংশ থেকে আলোচনা করা হবে, সন্ধি নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো আসা যাক সন্ধি। সন্ধি শব্দের অর্থ মিলন। পাশাপাশি বা কাছাকাছি বা সন্নিহিত দুটো ধ্বনির মিলনের ফলে এক ধ্বনিতে রূপান্তর হওয়াকে সন্ধি বলা হয়। মানুষ দ্রুত কথা বলতে গিয়ে পাশাপাশি থাকা শব্দের কাছাকাছি ধ্বনিগুলো একত্রে উচ্চারিত হয়। এই কাছাকাছি থাকা, পাশাপাশি থাকা ধ্বনিগুলো একত্রিত হয়ে উচ্চারিত হওয়াকে সন্ধি বলে। সন্ধিকে তিন ভাগে ভাগ করা যায়। এক, স্বরসন্ধি। দুই, ব্যঞ্জন সন্ধি। তিন, বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি, বিসর্গ যেহেতু ব্যঞ্জন ধ্বনির মধ্যে পড়ে, অতএব বিসর্গকে আলাদা করে সন্ধির মর্যাদা দিতে অনেক ব্যাকরণবিদ নারাজ। এই বিসর্গকে ব্যঞ্জন সন্ধির মধ্যেই আলোচনায় সীমাবদ্ধ রাখা উচিত বলে অনেকে মনে করেন। অতএব সন্ধিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। এটাকে আমরা ব্যঞ্জন সন্ধির মধ্যে নিয়ে আলোচনা করব। তো আসা যাক স্বরধ্বনি। স্বরসন্ধি। স্বরসন্ধি কাকে বলে? স্বরধ্বনির সাথে স্বরধ্বনি মিলনের ফলে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলা হয়। ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের মিলনের ফলে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলা হয়। কিংবা ব্যঞ্জন সন্ধিকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি, ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি যোগ স্বরধ্বনি কিংবা ব্যঞ্জন ধ্বনি যোগ ব্যঞ্জন ধ্বনি কিংবা স্বরধ্বনি যোগ ব্যঞ্জন ধ্বনি, এই তিনটি মিলনের ফলে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলা হয়। আজকে ব্যঞ্জন সন্ধির কয়েকটি সূত্র নিয়ে আলোচনা করছি। ব্যঞ্জন সন্ধির কয়েকটি সূত্র। যদি আমরা জানি সূত্রে বলা আছে আগে ব্যঞ্জন, ব্যঞ্জন ধ্বনি, পরে স্বরধ্বনি যদি থাকে, স্বরধ্বনি যদি থাকে তাহলে এটিকে ব্যঞ্জন সন্ধি বলা হয়, ব্যঞ্জন সন্ধি বলা হয়। এরকম একটি সূত্র। যদি আমরা জানি যে ক, চ, ট, ত, প, এই তোটাকে খণ্ডত হিসাবে লিখতে হবে, তো এর নিচে হসন্ত দেওয়া যায় না, এটা হলো খণ্ডত হিসেবে ব্যবহার করতে হবে। আমরা ক, চ, ট, ত, প এইগুলোকে চিনি। এই ক থেকে ম পর্যন্ত এখানে ম আছে ধরা যাক, তাহলে ক থেকে ম পর্যন্ত এই 25টি ধ্বনিকে বর্গীয় ধ্বনি বলা হয়। তাহলে বর্গীয় ধ্বনির পরিচয় আমরা সংক্ষেপে যদি এইভাবে দিয়ে থাকি যে ক এর সঙ্গে 5টি ক বর্গ, চ এর সঙ্গে 5টি চ বর্গ, ট এর সঙ্গে 5টি ট বর্গ, ত এর সঙ্গে 5টি ত বর্গ, প এর সঙ্গে 5টি প বর্গ। তাহলে ক বর্গকে আমরা চিনব কিভাবে? ক এর সঙ্গে 5টি আছে, আর ক খ ব ভ ম এই 5টি বলতে আমরা প বর্গ, মানে প্রথম লাইনে যে ধ্বনিগুলো আছে এ দিয়ে এটার পরিচয় হয়। যদি এরকম হয় ক এর সাথে যদি স্বরধ্বনি থাকে, স্বরধ্বনি বলতে স্বরেয়, স্বরেয়া, রস্বই, দীর্ঘই এগুলো থাকে, তাহলে কি হবে? ক এর সঙ্গে যদি স্বরধ্বনি থাকে তাহলে কি হবে? এই কোটা রূপান্তর হয়ে গয়ে রূপ লাভ করবে। চয়ের সঙ্গে যদি স্বরধ্বনি থাকে এটা চ স বর্গীয় জয় রূপ লাভ করবে। এই টয়ের সঙ্গে যদি হয় তাহলে এটা র, ডয় শূন্য র কিংবা ডয়ে রূপ লাভ করবে। যদি টয়ের সঙ্গে স্বরধ্বনি যুক্ত হয় তাহলে তো রূপান্তর হয়ে তো রূপান্তর হয়ে তো রূপান্তর হয়ে তো থ দয়ে রূপ লাভ করবে। আর পয়ের সঙ্গে যদি স্বরধ্বনি যুক্ত হয় তাহলে প রূপান্তর হয়ে প ফ বয় রূপ লাভ করবে। এখানে উদাহরণ হিসেবে দেওয়া যেতে পারে, যেমন দিক যোগ অম্বর, তাহলে এই কোটা রূপান্তর হয়ে যাবে। কোটা রূপান্তর হয়ে কি হবে? দিগম্বর, দিগম্বর। এখানে যদি আমরা লিখি নিচ চ, নিচ জ অন্ত, তাহলে হবে নিজন্ত। এই চটা জয় রূপ লাভ করবে, নিজন্ত। ট যেমন উদাহরণ হিসাবে শর্ট যোগ আনন, তাহলে এটা হবে, এটা রূপান্তর হয়ে ডয় শূন্য ড কিংবা ডয় রূপান্তর হবে, তাহলে হবে ষড়ানন, ষড়ানন। তো যেমন তৎ, তৎ যোগ অন্ত, তদন্ত। এভাবে সুখ যোগ অন্ত, শুভ। ব্যঞ্জন ধ্বনির কয়েকটি সূত্র মনে করো। স্বরধ্বনি সাথে ব্যঞ্জন ধ্বনি। আমরা জানি স্বরধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনির মিলনে যে সন্ধি হয় সেটাও ব্যঞ্জন সন্ধি। যদি আগে স্বরধ্বনি থাকে, আগে স্বরধ্বনি থাকে, পরে ছ থাকে, তাহলে চ ধ্বনির আগমন ঘটে। অর্থাৎ আগে স্বরধ্বনি থাকবে, স্বরধ্বনির পরে যদি ছ থাকে তাহলে এই স্বরধ্বনি এবং ছ থাকবে, চ নতুন করে আগমন ঘটবে, চ এর নতুন আগমন ঘটবে। কয়েকটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে।
কথা যোগ ছলে, এখানে আ ধ্বনি আছে, স্বরধ্বনি, আর এখানে ছ আছে। এই দুইটা মিলে আগের স্বর আ থাকবে, পরে ছ থাকবে, চ ধ্বনি নতুন করে আগমন ঘটবে। কথা ছলে, এখানে চ নতুন একটি ধ্বনির আগমন ঘটেছে। এভাবে পরি যোগ ছেদ, চ ধ্বনি নতুন করে আসলো। পরিচ্ছেদ, তরু যোগ ছায়া, তরু ছায়া, মুখ যোগ ছবি, এখানে চ ধ্বনিটি নতুন করে আসলো। বাকি সব ঠিক আছে। এখানে ক্ষয়ের সঙ্গে ও আছে, আর এই শব্দের আগে ছ আছে। খ ও ধ্বনি থাকবে, ছ ধ্বনিও থাকবে, নতুন করে চ এর এখানে আগমন ঘটবে, সবকিছু ঠিক থাকবে। আরো কিছু সূত্র আছে। এবার আগে স্বরধ্বনি ছিল স্বরে এবং ব্যঞ্জনে, কয়েকটি সূত্র আমরা দেখলাম এখানে। আর আরেকটি সূত্র আছে, সেটা হলো ব্যঞ্জনে ব্যঞ্জনে, ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনির মিলনে কয়েকটি সন্ধির উদাহরণ। যেমন মনে করো, যদি তো তো হসন্ত দিয়ে লেখা যাবে না, তো হসন্ত দিয়ে লিখতে গেলে অবশ্যই খণ্ডত ব্যবহার করতে হবে, খণ্ডত। যদি আগে ধ্বনি খণ্ডত ত হয় অথবা দ হয় এবং পরে যদি যুক্ত হয় চ বা ছ, তাহলে এটা দ হলো, দ এর সঙ্গে ও নাই, হসন্ত থাকলে ও নাই ধরে নিতে হবে। তাহলে এই দ কিংবা তো এর সাথে যদি চ বা ছ যুক্ত হয় তাহলে তো বা দো রূপান্তর হয়ে চ ধ্বনি, তো এবং দো এইটা থাকবে না, এটা পরিবর্তন হবে, এটা রূপান্তর ঘটে। যদি তো দো আগে থাকে পরে চ কিংবা ছ থাকে, তাহলে এই তো কিংবা দো এটা থাকবে না, কিসের রূপান্তর হবে? চ এর রূপান্তর হবে। ছ কিংবা চ এটা বহাল থাকবে। যেমন উত যোগ চারণ, তাহলে এটা খণ্ডত মানে তয়ের নিচে হসন্ত, এই তোটা রূপান্তরিত হয়ে চয়ের রূপ লাভ করবে, আর বাকি সব ঠিক থাকবে। তাহলে এই খণ্ডতটা আমরা দিব না, কি করতে হবে? এই খণ্ডতয়ের স্থলে চ দিতে হবে। চ নিয়ে আসলাম, আর বাকি এই যে চারণটি আছে এই চারণটি হুবহু ওইভাবেই থাকবে। যেমন চলক যোগ চিত্র, এখানে খণ্ডত বা তোটা পরিবর্তন হয়ে চয়ের রূপ লাভ করবে, এই খণ্ডত থাকবে না, এটা কিসের রূপান্তর হবে? চয়ের রূপান্তর হবে, চয়ের রূপান্তর হবে। আর এই চ থাকবে ঠিক। চলচ্চিত্র। এইভাবে আরো কিছু উদাহরণ আছে। আবার তো কিংবা দয়ের পরে যদি, এর পরে যদি বর্গীয় জ কিংবা ঝ থাকে, তাহলে তো এবং দ পরিবর্তিত হয়ে বর্গীয় জ হবে। এখানে কোনটার পরিবর্তন ঘটবে? তো এবং দ, এটা বিলুপ্ত হবে, এর জায়গায় কে আসবে? বর্গীয় জ আসবে। কখন আসবে? তো এবং দয়ের পরে যদি বর্গীয় জ কিংবা ঝ থাকে, তাহলে এই তো এবং দ রূপান্তর হয়ে বর্গীয় জ হবে, আর পরের শব্দের আগের ধ্বনি ওইভাবে থাকবে। যেমন ক জ জল। এখানে লক্ষ্য করো, এখানে দ আছে, এখানে বর্গীয় জ আছে, তাহলে পরিবর্তন কার হবে? দটা থাকবে না, দয়ের জায়গায় কে আসবে? দয়ের জায়গায় বর্গীয় জ আসবে। তাহলে এটা হবে ক বর্গীয় জ আসলো কার জায়গায়? এই দয়ের জায়গায়, আর এই বর্গীয় জ বাকিটা সবই ঠিক থাকবে। ক জল। ত যোগ জাতীয়, এখানে তো রূপান্তর হয়ে বর্গীয় জয় হবে, তো দ রূপান্তর হয়ে বর্গীয় জ হবে, বাকি সব ঠিক থাকবে। তজ্জাতীয়। তারপরে যাবৎ, আমরা কখনোই তয়ের নিচে হসন্ত দিয়ে লিখবো না, এটা খণ্ডত দিয়ে লিখবো। যাবৎ যোগ জীবন, যাবৎ জীবন। এরকম আরো কয়েকটি উদাহরণ দেওয়া যেতে পারে। কুত যোগ ঝটিকা, এখানে ঝ আছে, তয়ের সাথে ঝ থাকলে এই তো রূপান্তর হয়ে বর্গীয় জ হবে, আর এই অংশটা ঠিক থাকবে, আর এই খণ্ডত বা তটি রূপান্তরিত হয়ে বর্গীয় জ রূপ লাভ করবে, তাহলে এটা হবে বর্গীয় জ। খণ্ডত রূপান্তর হয়ে বর্গীয় জ হলো, আর এই অংশটা ঠিক থাকবে। কুজ্ঝটিকা। ব্যঞ্জনে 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 আর কয়েকটি সন্ধির উদাহরণ এভাবে দেওয়া যেতে পারে। যদি ম হসন্ত, ম ধ্বনি আগে থাকে, এর সাথে যদি পরের শব্দের আগের ধ্বনি চ থেকে ম পর্যন্ত। আমরা জানি এগুলো হলো বর্গীয় ধ্বনি, ক থেকে ম পর্যন্ত। কিন্তু এখন আমরা যেটা করব সেটা হলো চ থেকে ম পর্যন্ত, যোগ চ থেকে ম পর্যন্ত কয়টি আছে? চ থেকে ম পর্যন্ত মোট কয়টি বর্ণ হবে? 20টি, 20টি বর্ণ হবে। যদি এরকম ঘটে, ম আগে চ থেকে ম পর্যন্ত এই 20টি বর্ণ যদি থাকে, তাহলে ম ধ্বনি, একটা উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। যেমন সম যোগ চয়, এখানে ম আছে, হসন্ত চ আছে। যদি তাহলে ম ধ্বনি রূপান্তর হবে, ম ধ্বনি রূপান্তর হয়ে কোথায় যাবে? ম ধ্বনি রূপান্তর হবে। ম ধ্বনি কিসের রূপান্তর হবে? এই যে চ ধ্বনি আছে, দ্বিতীয় শব্দের আগে যে ধ্বনিটি আছে এই ধ্বনিটির নাসিক্য হবে, ম রূপান্তর হবে। ম কিসের রূপান্তর হবে? ম রূপান্তর হবে এই যে দ্বিতীয় শব্দের আগে যে ধ্বনিটি আছে এই ধ্বনির নাসিক্য। তার মানে চয়ে শেষে যে পঞ্চম যে সারিতে ধ্বনিটি আছে সেই ধ্বনিতে রূপান্তর হবে। তাহলে এখানে ম রূপান্তর হবে কিসে? চ ঠিক থাকবে, চ ঠিক থাকবে, ম রূপান্তর হবে। ময়ের অবস্থান কোথায় হবে? পরের ধ্বনির পঞ্চম সারিতে যে ধ্বনিগুলো আছে সেটিতে রূপান্তর হবে। তাহলে চয়ের পঞ্চম সারিতে বা নাসিক্য, পঞ্চম সারিতে আমরা নাসিক্য ধ্বনি বলে থাকি, যেমন শেষে উ, ইয়, ন, ন, ম, এগুলোকে নাসিক্য ধ্বনি বলা হয়। তাহলে চয়ের নাসিক্য হলো চয়ের যে 5 নম্বর যে ধ্বনিটি আছে সেটি। তাহলে চয়ের 5 নম্বর নাসিক্য ধ্বনিটি হবে ইও, ইওটা হলো চয়ের নাসিক্য। তাহলে মো রূপান্তর হয়ে চয়ের পঞ্চম ধ্বনিতে রূপ লাভ করলো, আর চটি এর সঙ্গে যুক্ত থাকবে, সঞ্চয়। তো আমরা জানি যে ইয় যোগ চ এই যুক্ত ব্যঞ্জনটি রূপ হয় এইরকম।
তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি সঞ্চয়। এভাবে আরো কয়েকটি উদাহরণ দেওয়া যেতে পারে। অবশ্যই চ থেকে ম পর্যন্ত এই 20টি ধ্বনির মধ্যে হতে হবে। উদাহরণ দিতে পারি, যেমন সম যোগ তা, এখানে ম তো, তোটি চ থেকে ম এর মধ্যেই পড়ে, তাহলে তয়ের পঞ্চম ধ্বনিটি, তয়ের নাসিক্য ত থ দ ধ দন্ত ন, তাহলে এখানে ম রূপান্তরিত হবে দন্ত নয়, তাহলে হবে নয় রূপান্তর হয়ে গেল, মোটা নয় রূপান্তর হলো। ন কোথায় পেলাম আমরা? ন পেলাম আমরা তয়ের পঞ্চম সারিতে বা তয়ের যে নাসিক্য ধ্বনিটি আছে সেটি হলো দন্ত ন, তাহলে এই ম রূপান্তর হয়ে গেল দন্ত নয়, আর এটা শেষে যুক্ত করে দিতে হবে। যেমন সন্ধি, সম যোগ ধি, এখন ধ, ধয়ে নাসিক্য ধ্বনি বা পঞ্চম সারিতে কি আছে? ত থ দ ধ দন্ত ন, এখানে দন্ত ন, তাহলে এখানে হবে দন্ত ন, আর ধ আছে এখানে, ধটাকে আমরা যুক্ত ব্যঞ্জন একবারে করে দেখাতে পারি, যুক্ত ব্যঞ্জন রূপটা হলো এটা সন্ধি। এরপরে কিম যোগ তু, তয়ের এখানে প্রথমে ম ধ্বনি আছে, পরে তো আছে, এই তোটা রূপ লাভ করবে পঞ্চম ধ্বনি, তয়ের যে পঞ্চম ধ্বনিটি আছে তো থ দ দন্ত ন, তাহলে হবে তোটা রূপান্তর হবে নয়, ন, নয় রূপান্তর হবে, আর তুটা এখানে বসবে। কিন্তু যদি এরকম না হয়, যেমন বলছিলাম যে আগে ম পরে চ থেকে ম পর্যন্ত, যদি এই 20টি বর্ণ না হয়ে বাকিগুলো হয়, বাকিগুলো তাহলে কি হবে? তাহলে ম সূত্র, ম এর সাথে যদি যোগ করি আমরা কি যোগ করব? তাহলে বাকি থাকলো কি? ক বর্গ, ক থেকে উম পর্যন্ত, তাহলে ক বর্গ, ক বর্গটা বাকি থাকলো। যদি ময়ের সাথে ক বর্গ যুক্ত হয়, ক বর্গ মানে আমরা জানি ক বর্গের মধ্যে 5টি ধ্বনি আছে, এইটা থাকে, অথবা আমরা অন্তস্থ ধ্বনি বলি। অন্তস্থ ধ্বনি তোমরা ক্লাস 5-এ পড়ে এসছো, ক্লাস 6-এ পড়ে এসছো। অন্তস্থ ধ্বনি, যে বর্গীয় ধ্বনির পরে যেগুলো আছে এগুলো মোটামুটি অন্তস্থ ধ্বনি। অন্তস্থ জ র ল ব, অন্তস্থ জ র ল ব, এগুলো হলো অন্তস্থ ধ্বনি। আর আরেকটি জিনিস মনে রাখতে হবে যে ময়ের সাথে ক বর্গ থাকবে, ক খ গ ঘ ঙ, অন্তস্থ জ র ল ব, আরেকটা থাকবে, সেটা হলো এই যে দন্ত স তালব্য স হ যদি থাকে, ম থাকবে হসন্ত সহ, এর সঙ্গে যদি কবর্গ থাকে, অন্তস্থ জ র ল ব কিংবা দন্তস্ব তালবস্য হ থাকে, তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে ম রূপান্তর হয়ে অনুস্বার হবে। তাহলে এর ফলাফল আমরা অনুস্বার, অনুস্বার হবে। এই অনুস্বার চিহ্নটাকে তোমরা ভালো করে চিনো। সূত্রটা হলো ম হসন্ত থাকবে, ময়ের সঙ্গে যদি কবর্গ থাকে অথবা অন্তস্থ জ র ল ব অথবা দন্তস্ব তালবস্য এবং হ থাকে, তাহলে ম জাস্ট পরিবর্তন হবে, রূপান্তর হবে, রূপান্তর হয়ে অনুস্বারে রূপ লাভ করবে। এখানে কয়েকটি উদাহরণ দিলে তোমাদের বিষয়টি পরিষ্কার হবে। সূত্রটি তোমরা বইও পাবে। যেমন সম যোগ যত, এখানে ম, এখানে জ আছে। আমাদের মনে রাখতে হবে যে ক থেকে উ পর্যন্ত এবং অন্তস্থ জ র ল ব আর দন্তস্ব তালবস্য এবং হ যুক্ত থাকে, তাহলে ম জাস্ট রূপান্তর হয়ে অনুস্বার হবে। তাহলে এটা হবে সংযত, সংযত। এরপরে যদি আমরা সম যোগ ছয়, এখানে তালবস্য আছে, তার মানে এটা ক থেকে ম পর্যন্ত নাই, তাহলে এটা হবে সংশয়। এইভাবে সম যোগ হত, সং হত ইত্যাদি বইয়ে আছে, তোমরা একটু প্র্যাকটিস করবে, ভালো বুঝতে পারবে। আরেকটি ব্যঞ্জনে ব্যঞ্জনে আরেকটি সূত্র বলে তোমাদের ক্লাস শেষ করব, সেটা হলো যে এই যদি মো থাকে আগে, পরে যদি ক বর্গ থাকে, ক বর্গ থাকে, তাহলে আমরা একটু আগে সূত্রটা পড়লাম, তাহলে এখানে অনুস্বার হবে, এই সূত্রটা আমরা পড়লাম। কিন্তু যদি এরকম হয় ময়ের সাথে, যেমন অহম যোগ কার, এখানে অহংকার, অহংকার, এবং ওই যে প্রথমে একটা সূত্র পড়েছিলাম, যদি ম রূপান্তর হবে কয়ে নাসিক্য, কয়ে নাসিক্য, এই অহংকারের জায়গায় উময় কয়, অহংকারও দিলেও ভুল হবে না। যেমন সম, সম যোগ গীত, এখানে গয়ে নাসিক্য ধ্বনি ব্যবহার করলেও হবে, মো আছে তাহলে ম রূপান্তর হয়ে গয়ে নাসিক্য হবে, তাহলে এটাকে আমরা সঙ্গীত কিংবা সঙ্গীত এইভাবেও লিখতে পারি, ভুল হবে না। তবে আধুনিক বাংলা ব্যাকরণের নিয়মে বেশিরভাগ ক্ষেত্রেই অনুস্বারটা, ময়ের স্থানে অনুস্বারটা ব্যবহার করা হয়ে থাকে। আশা করি তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে, বাড়ি থেকে বের না হওয়ার চেষ্টা করবে এবং ক্লাসগুলো ফলো করবে। বাড়িতে আরো বাকি সূত্রগুলো আছে, এগুলো একটু দেখবে। আল্লাহ হাফেজ।